সিলেটে প্রচণ্ড ঝড়, শিলাবৃষ্টি ও আকাশে বিদ্যুতের ঝলকানি এখন নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে যাওয়ায় মানুষের মধ্যে শুরু হয়েছে আতঙ্ক। প্রায় প্রতি রাতেই শুরু হয় এ তাণ্ডব। সিলেটে বিগত কয়েকদিন থেকেই রাতে প্রচণ্ড ঝড় ও শিলাবৃষ্টি নামা এখন যেন নিয়মিত ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। প্রায় প্রতি রাতেই এ সমস্ত ঝড় ও শিলাবৃষ্টির সঙ্গে আকাশ কাঁপিয়ে দেখা যায় বিদ্যুতের ঝলকানি, আর তা থেমে থেমে মধ্যরাত পর্যন্ত চলে। তার সাথে পাল্লা দিয়ে চলছে লোডশেডিং। তাই এখানকার জনজীবনে এখন চরম দুর্ভোগ নেমে এসেছে। তাই শিলাবৃষ্টি, ঝড় ও বিদ্যুতের ঝলকানির কারণে বাসাবাড়ি থেকে বের হচ্ছেন না অনেকেই। আর বের হলেও সন্ধ্যার আগেই তারা নিজ বাসায় ফিরে যেতে চান তাড়াতাড়ি, কারণ সন্ধ্যার পরপরই শুরু হয় এ সমস্ত ঝড় ও শিলাবৃষ্টি। ফলে এই সময় লোকজনের মধ্যে শুরু হয় ছুটোছুটি, মনে হয় যেন সবাই দৌড় প্রতিযোগিতায় নেমেছেন। বিগত কয়েকদিন থেকে শহরের জিন্দাবাজার এলাকার চিত্র দেখলেই অন্তত এটি মনে হয়ে থাকে। স্মরণ করা যেতে পারে যে গত রোববার রাত সাড়ে দশটার দিকে এবছরে প্রথমবারের মতো ভয়াবহ শিলাবৃষ্টি হয় সিলেট জুড়ে। এতে মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে, সাথে সাথে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এ তাণ্ডবের সময় শিলাখণ্ডের আঘাতে অনেকের বাসাবাড়ির টিনের চালা ছিদ্র হয়ে যায়, রাস্তায় থাকা যানবাহনের কাচ ভেঙে তছনছ হয়ে যায়। এমনকি এ সমস্ত শিলাখণ্ডের আঘাতে মাথা ফেটে আহত হয়েছেন অনেকেই। এরপর থেকেই প্রতিদিন ইফতারের পর থেকেই যেন নিয়ম করে ঝড় বৃষ্টি শুরু হয় এবং তা মধ্যরাত পর্যন্ত চলে। বুধবার সকাল ছয়টা থেকে বৃহস্পতিবার সকাল ছয়টা পর্যন্ত বাইশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে, যা এ যাবৎকালের মধ্যে সর্বোচ্চ। বৃহস্পতিবার রাত সাড়ে আটটার দিকে স্ত্রী সন্তানদের নিয়ে নগরীর জিন্দাবাজারে আসেন একজন বেসরকারি চাকরিজীবী। তবে বৃষ্টির কারণে একটি শপিং সিটির সামনে আটকা পড়ে তিনি বলেন, গেল কয়েকদিন ধরে একই সময়ে বৃষ্টি নামে সিলেটে। দিনে লোডশেডিং ও রোজা থাকায় বাইরে বের হওয়া যায় না। ইফতারের পর যখন আসলাম তখন বৃষ্টি। শুধু বৃষ্টি হচ্ছে না, যেভাবে শিলা পড়ছে তাতে ভয়ও লাগছে। ঈদের কেনাকাটা করতে আসা অপর এক ব্যক্তি বলেন, যেভাবে বৃষ্টির সঙ্গে পাল্লা দিয়ে শিলা পড়ছে তাতে ভয় করছে। কয়েকদিন আগে শিলাবৃষ্টি যে তাণ্ডব চালিয়েছে তাতে বৃষ্টির সময় বাইরে হাঁটার সাহস হারিয়ে ফেলেছি। অপেক্ষায় আছি বৃষ্টি থামলে কিছু কেনাকাটা করে চলে যাব। এ ব্যাপারে একজন কাপড় ব্যবসায়ী বলেন, দিনে রোজা রেখে অনেকে কেনাকাটা করতে আসেন না, আর ঝড় বৃষ্টির কারণে রাতেও মানুষজন আসছেন না। এতে জমছে না ঈদের বাজার। এভাবে চলতে থাকলে আমাদের প্রত্যাশিত ব্যবসা হবে না। আরেকজন বলেন, রোজার প্রথম দশ দিনে ব্যবসা ভালো ছিল না, টার্গেট ছিল শেষ দশ দিনের, কিন্তু এখন বৃষ্টির কারণে মানুষ আসতে চান না, তার উপরে লোডশেডিং, সব মিলিয়ে ব্যবসা খুব একটা ভালো যাচ্ছে না। সিলেট আবহাওয়া অফিস সূত্রে জানা যায়, সিলেট মূল শহর ও আশপাশের এলাকায় রাতে অস্থায়ীভাবে দমকা অথবা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি আরও কয়েকদিন চলতে পারে। অন্যদিকে গত কয়েকদিন ধরে টানা লোডশেডিং হচ্ছে সিলেটে।
প্রতিদিনই বৃষ্টির মতো নিয়ম করে যেন প্রতি ঘন্টায় চলছে লোডশেডিং। এতে অতিষ্ঠ মানুষজন, অতিষ্ঠ জনজীবন। সকাল থেকে রাত পর্যন্ত অন্তত আট থেকে দশ বার লোডশেডিংয়ের ভোগান্তিতে পড়তে হচ্ছে নগরবাসীকে। শুধু তাই নয়, সেহরি ও ইফতারের সময়ে লোডশেডিং হচ্ছে। অন্ধকারের মধ্যে ইফতার ও সেহরি সারতে হচ্ছে রোজাদারদের। এছাড়া লোডশেডিংয়ে তারাবি নামাজেও ভোগান্তি হচ্ছে। স্থানীয় বিদ্যুৎ বিভাগ বলছে, সিলেটে চাহিদার তুলনায় বিদ্যুৎ সরবরাহ অর্ধেক হওয়ায় লোডশেডিং হচ্ছে। টানা তিন চার দিন থেকে সিলেটে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ টানা লোডশেডিং হচ্ছে। এ অবস্থা কতদিন চলবে তাও জানা নেই বিদ্যুৎ কর্মকর্তাদের। তবে এ প্রসঙ্গে তারা জানান, বৃহস্পতিবার সিলেটে বিদ্যুতের চাহিদা ছিল একশো বিশ থেকে একশো ত্রিশ মেগাওয়াট, আর সরবরাহ করা হয়েছে ছেষট্টি মেগাওয়াট। সেই হিসেবে সিলেটে পঁয়তাল্লিশ শতাংশ লোডশেডিং রয়েছে। এর আগের দিন বুধবার সিলেটে চাহিদা ছিল একশো একচল্লিশ মেগাওয়াট, কিন্তু সরবরাহ হয়েছে ছাপ্পান্ন মেগাওয়াট। তাই চাহিদার তুলনায় বিদ্যুতের সরবরাহ খুবই কম। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি Darpan TV U K Facebook পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন zero two zero seven two four seven nine six seven zero নম্বরে। আমাদের ঠিকানা eighteen Brick Lane, London E one six R F U K. I F I C Money Transfer U K Limited, I F I C ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।